নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল NSGOVT জবে। বন্ধুরা, যেমন কি তোমরা জানো, আমাদের এই চ্যানেলটি খোলার মেন উদ্দেশ্যই হলো তোমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত যে কোনো গভর্নমেন্ট জবের জন্য প্রস্তুত করে তোলা এবং একটু একটু করে জবের দিকে এগিয়ে দেওয়া। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা ভূগোলের নেক্সট 25টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আগের দুটি ভিডিওতে আমরা মোট 40টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। সেগুলি যদি না দেখে থাকো তো অবশ্যই আমাদের চ্যানেলটিতে যেয়ে দেখে নেবে, সেখানে আলাদা আলাদাভাবে প্লেলিস্ট করা আছে। এগুলি সমস্ত আপকামিং গভর্নমেন্ট জব যেমন কি WBP, KP, WBCS, UPSC, SSC, CGL, RRB, all government job প্রিপারেশনের জন্যই অ্যাপ্লিকেবল। চলো তবে দেখে নেওয়া যাক প্রশ্ন উত্তরগুলি। আমাদের প্রথম প্রশ্নটি হলো, পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ কোনটি? পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ কোনটি? আমাদের উত্তর হয়ে যাবে কাস্পিয়ান সাগর, কাস্পিয়ান সাগর। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, পৃথিবীর সবচেয়ে বড় লবণাক্ত হ্রদ কোনটি? পৃথিবীর সবচেয়ে বড় লবণাক্ত হ্রদ কোনটি? আমাদের উত্তর হয়ে যাবে কাস্পিয়ান সাগর, কাস্পিয়ান সাগর। পৃথিবীর সর্ববৃহৎ হ্রদটিও হলো কাস্পিয়ান সাগর এবং লবণাক্ত জলের হ্রদটি হলো কাস্পিয়ান সাগর। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, পৃথিবীর সবচেয়ে বড় স্বাদু জলের হ্রদ কোনটি? পৃথিবীর সবচেয়ে বড় স্বাদু জলের হ্রদ কোনটি? আমাদের উত্তর হয়ে যাবে সুপিরিয়ন, সুপিরিয়ন। নেক্সট প্রশ্নটি হলো, বৈকাল হ্রদ কোথায় অবস্থিত? বৈকাল হ্রদ কোথায় অবস্থিত? আমাদের উত্তর হয়ে যাবে রাশিয়ায় অবস্থিত, রাশিয়ায় অবস্থিত। প্রশ্নটি হলো, ভারতের উচ্চতম হ্রদ কোনটি? ভারতের উচ্চতম হ্রদ কোনটি? আমাদের উত্তর হয়ে যাবে টিটিকাকা, টিটিকাকা। নেক্সট প্রশ্নটি হলো, পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? আমাদের উত্তর হয়ে যাবে বৈকাল, বৈকাল হ্রদ পৃথিবীর গভীরতম হ্রদ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, গ্রেট বিয়ার হ্রদ কোথায় অবস্থিত? গ্রেট বিয়ার হ্রদ কোথায় অবস্থিত? আমাদের উত্তর হয়ে যাবে কানাডায়, কানাডায় অবস্থিত। নেক্সট প্রশ্নটি হলো, সমবৃষ্টিপাতযুক্ত অঞ্চলকে কি বলা হয়? সমবৃষ্টিপাতযুক্ত অঞ্চলকে কি বলা হয়? আমাদের উত্তর হয়ে যাবে আইসোহাইট, আইসোহাইট। নেক্সট প্রশ্নটি হলো, সমতাপমাত্রাযুক্ত অঞ্চলকে কি বলা হয়? সমতাপমাত্রাযুক্ত অঞ্চলকে কি বলা হয়? আমাদের উত্তর হয়ে যাবে আইসোথার্মস, আইসোথার্মস। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, সমুদ্রের জলের লবণতা কত? সমুদ্রের জলের লবণতা কত? আমাদের উত্তর হয়ে যাবে 3.5%, 3.5%। নেক্সট প্রশ্নটি হলো, গোদাবরী নদীর অপর নাম কি? গোদাবরী নদীর অপর নাম কি? আমাদের উত্তর হয়ে যাবে বৃদ্ধ গঙ্গা, বৃদ্ধ গঙ্গা। নেক্সট প্রশ্নটি হলো, মহানদীর উৎপত্তিস্থলের নাম কি? মহানদীর উৎপত্তিস্থলের নাম কি? আমাদের উত্তরটি হয়ে যাবে বিন্ধ্য পর্বত, বিন্ধ্য পর্বত। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, মুসি হলো কি?
এটি খুবই
সরি, মুসি কি হবে শুধু, যাই হোক, মুসি কি? মুসি কি? আমাদের উত্তর হয়ে যাবে কৃষ্ণার শাখা নদী, কৃষ্ণার শাখা নদী। নেক্সট প্রশ্নটি হলো, লুনি নদীর উৎপত্তিস্থল কোনটি? লুনি নদীর উৎপত্তিস্থল কোনটি? আমাদের উত্তর হয়ে যাবে আরাবল্লী পর্বত, আরাবল্লী পর্বত। নেক্সট প্রশ্নটি হলো, নবীন পলিমাটিকে কি বলা হয়? নবীন পলিমাটিকে কি বলা হয়? আমাদের উত্তর হয়ে যাবে খাদর, খাদর। নেক্সট প্রশ্নটি হলো, দাক্ষিণাত্য মালভূমিতে কি পাওয়া যায়? দাক্ষিণাত্য মালভূমিতে কি পাওয়া যায়? আমাদের উত্তর হয়ে যাবে কৃষ্ণ মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা। নেক্সট প্রশ্নটি হলো, ভারতের মোট জাতীয় উদ্যানের সংখ্যা কটি? ভারতের মোট জাতীয় উদ্যানের সংখ্যা কটি? আমাদের উত্তর হয়ে যাবে 102টি, 102টি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, গম, বার্লি, তৈলবীজ, আলু, সরিষা এসব কী ধরনের খাদ্যশস্য? গম, বার্লি, তৈলবীজ, আলু, সরিষা এইসব কী ধরনের খাদ্যশস্য?
আমাদের উত্তর হয়ে যাবে রবি শস্য, রবি শস্য।
আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কত নং জাতীয় সড়ক গোরক্ষপুর ও বারাণসীকে যুক্ত করেছে? কত নং জাতীয় সড়ক গোরক্ষপুর ও বারাণসীকে যুক্ত করেছে? আমাদের উত্তর হয়ে যাবে 29 নং, 29 নং। নেক্সট প্রশ্নটি হলো, কত নং জাতীয় সড়ক দিল্লি ও কলকাতাকে যুক্ত করেছে? কত নং জাতীয় সড়ক দিল্লি ও কলকাতাকে যুক্ত করেছে? আমাদের উত্তর হয়ে যাবে 2 নং, 2 নং। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কত নং জাতীয় সড়ক বারাণসী ও কন্যাকুমারীকে যুক্ত করেছে? কত নং জাতীয় সড়ক বারাণসী ও কন্যাকুমারীকে যুক্ত করেছে? আমাদের উত্তর হয়ে যাবে 7 নং, 7 নং। এটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরেকটি এখানে প্রশ্ন দেখলে যে গোরক্ষপুর ও বারাণসীকে যুক্ত করেছে 29 নম্বর সড়ক, আর এখানে হচ্ছে বারাণসী ও কন্যাকুমারীকে যুক্ত করেছে 7 নং সড়ক। প্রশ্নটি হলো, ভারতের সবুজ নগরী কোনটি? ভারতের সবুজ নগরী কোনটি? আমাদের উত্তর হয়ে যাবে চেন্নাই, চেন্নাই। প্রশ্নটি হলো, পাকিস্তানের দীর্ঘতম নদী কোনটি? পাকিস্তানের দীর্ঘতম নদী কোনটি? আমাদের উত্তর হয়ে যাবে সিন্ধু, সিন্ধু। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, 1 ডিগ্রি দ্রাঘিমার সময়ের ব্যবধান কত? আমাদের উত্তর হয়ে যাবে 4 মিনিট, 4 মিনিট। আমাদের আজকের দিনে শেষ প্রশ্নটি হলো, সূর্যের দক্ষিণায়ন কবে শুরু হয়? সূর্যের দক্ষিণায়ন কবে শুরু হয়?
আমাদের উত্তর হয়ে যাবে 21শে জুন। 21শে জুন সূর্যের দক্ষিণায়ন শুরু হয়। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তবেই ভিডিওটি লাইক শেয়ার করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটি এডুকেশনাল ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।